পাখি আমার চলে গেল।
স্বামী,
স্বামী গো,
না স্বামী না, তুমি চলে যেও না স্বামী, তুমি চলে যেও না।
ও স্বামী,
তুমি চলে গেলে আমি কার কাছে থাকবো বলো না স্বামী, আমাকে ফেলে তুমি চলে যেও না।
বলো বলো বলো, ও গো স্বামী, স্বামী গো,
আমাকে ছেড়ে তুমি চলে যেও না
ও গো স্বামী, বলো বলো বলো, ও গো স্বামী।
স্বামী। স্বামী, তুমি আমাকে এইভাবে একা ফেলে চলে যেও না স্বামী, চলে যেও না। আমি এই অন্তঃসত্ত্বা অবস্থায় আমি কেমন করে থাকবো বলো স্বামী, বলো। আমি কেমন ভাবে এখানে আশ্রয় নেবো বলো? মায়েরা, ইহ জগতে যে সব মায়েরা আপন আপন সন্তান হারা হয়ে বসে আছে, যে সব মায়েরা আপন আপন স্বামী হারা হয়ে বসে আছে, সেই মা জানে স্বামী হারার কত যন্ত্রণা, সেই মা জানে স্বামী হারার কত ব্যথা, সেই মা জানে স্বামী হারার কত কষ্ট। সেই মা ছাড়া তো আর ইহ জগতে আর কেউ জানে না। তাই মায়েরা, ইহ জগতে যদি কারো স্বামী চলে যায়, তার জীবনে যে একমাত্র কি যে হয় সেই মা ছাড়া আর কেউ জানে না। তাদের ভরসা হলো একমাত্র আমার সেই ভগবান কৃষ্ণচন্দ্র। তাই পাখি আকুল ভাবে ভগবানকে ডাকছে আর বলছে, ওগো দয়াময়, ওগো দয়াময়, একবার তুমি দেখা দাও ঠাকুর, একটি বার তুমি অভাগিনীকে দেখা দাও। আমি শুনেছি তুমি নাকি বিপদের বন্ধু, তুমি নাকি আশ্রয়ের আশ্রয়দাতা। তাহলে একবার কৃপা করি অভাগিনীকে তুমি দেখা দাও। ও মায়েরা, পাখি আকুল ভাবে ভগবানকে ডাকছে আর বলছে, ও গো ভগবান, তুমি এখন কেন নীরব রয়েছ? তোমার সৃষ্টি, তোমার বিধান মানে না কেহ। তোমার সৃষ্টি, তোমার বিধান মানে না কেহ।
ওগো ভগবান তুমি এখনো কেন যে নীরব রয়েছ? তোমার সৃষ্টি তোমার বিধান মানে না কেহ। তোমার সৃষ্টি তোমার বিধান মানে না কেহ।
তুমি দুঃখে জানার দাও সুখে জানার দাও সুখ, তোমার সৃষ্টি তোমার বিধান মানে না কেহ। তোমার সৃষ্টি তোমার বিধান মানে না কেহ।
তুমি দুঃখী জনার দাও গো দুঃখ, সুখী আর দাও গো সুখ। তোমার সৃষ্টি তোমার বিধান মানে না কেউ আর। তোমার সৃষ্টি তোমার বিধান মানে না কেউ আর।
ওহে কৃপা
তুমি একবার দেখা
ভক্তমন্ডলী মায়েরা, পাখি এমনি ভাবে ভগবানকে ডাকছে, বলছে দয়াময়, তুমি ছাড়া যে আমার আর আপন বলিতে কেহ নাই ঠাকুর। এই বিপদের দিনে তুমি একবার এই অভাগিনীকে দেখা দাও ঠাকুর, দেখা দাও। এমনি ভাবে যখন আমার পাখি কাঁদছিলেন, আমার দেখতে দেখতে রাতারাতির মধ্যে পাখির দুটি বাচ্চা হয়ে গেল। আচ্ছা মায়েরা বলুন তো, বিপদ কমে গেল না বেড়ে গেল? হ্যাঁ, কি গো কথা বলো, বিপদ কমে গেল না বেড়ে গেল? বিপদ আরো বেড়েই গেল। কেন? বাচ্চা তো হয়ে গেছে, কমে যাবে না? কিন্তু না মা, বিপদ আরো বেড়েই গেল। পাখি কাঁদে আর বলে, ওগো দয়াময়, এ তোমার কেমন বিচার, ছিলাম আমি একজন, তুমি করে দিলে তিনজন, এখনই দুটি বাচ্চাকে নিয়ে আমি কোথায় গিয়ে দাঁড়াবো? ওগো ঠাকুর, আমি তো একাই ছিলাম, ভালোই ছিলাম, কিন্তু এই দুটি বাচ্চাকে নিয়ে এই কুরুক্ষেত্রের যুদ্ধে, এই কুরুক্ষেত্রে রণাঙ্গনে আমি কেমন ভাবে আশ্রয় নেব বলো ঠাকুর, বলো কেমন ভাবে আশ্রয় নেব? পাখি আমার আকুল ভাবে কাঁদছে না। এমন সময় ভগবানের কানে আমার পাখির কান্না পৌঁছে গেছে গো। দেখতে দেখতে যখন সকাল হয়ে গেল, একদিকে কৌরব সেনা, একদিকে পাণ্ডব সেনা বাবা, অস্ত্র শস্ত্র যত দেখছে মা, যত হাতি ঘোড়া দেখছে, পাখি ততই ভয় পাচ্ছে আর ততই আকুল ভাবে ভগবানকে ডাকছে। এমন সময় আমার ভগবান কৃষ্ণচন্দ্র কুরুক্ষেত্রের মাঠে এলেন অর্জুনের রথের সারথি হয়ে, অর্জুনের রথের সারথি হয়ে অর্জুনকে ডেকে বললেন, বলে অর্জুন গো, অর্জুন শোনো, অর্জুন শোনো, তোমার রথের যে শ্বেত হস্তি আছে, ওই হস্তির গলায় 80 মণ ওজনের ঘন্টা বাঁধা আছে, যাও ওই ঘন্টাটা তুমি নামিয়ে আনো। অর্জুন তখন বলছে, হে পার্থ, যুদ্ধ মাত্র কয়েক মিনিট বাকি আছে, এখনই ঘন্টাটা নামিয়ে আনতে হবে। বলে কোনো কথা নয় অর্জুন, এখনই তুমি ঘন্টাটা নামিয়ে আনো। আমার ভগবানের কথা মতো অর্জুন আমার ঘন্টাটা পেরে এনেছে গো, ঘন্টাটা পেরে এনে ভগবানের হাতে দিয়েছে। আর ভগবান তখন কি করলেন জানেন? ভগবান ধীরে ধীরে অর্জুনের কণ্ঠখানি বক্ষের মাঝে জড়াই ধরেছে মা, বক্ষের মাঝে জড়াই ধরে বলছে, বলে অর্জুন, আমি তোমাকে ঘন্টাটা নামিয়ে আনতে বলেছি বলি তুমি হয়তো মনে বড় কষ্ট পেয়েছো না, কিন্তু সখা একটিবার বৃক্ষের ডালের দিকে তাকিয়ে দেখো অর্জুন, ওরা কেমন ভাবে কাঁদছে দেখো অর্জুন। অর্জুন, ভক্তই আমি অনেকে দেখেছি, কিন্তু এমনি ভাবে কাঁদতে আমি কাউকে কোনোদিন দেখিনি। ও মাইরা, ভগবান অর্জুনকে ডেকে বলছে, অর্জুন, সবাই আমাকে মন্ত্র তন্ত্র দিয়ে ডাকে, সবাই আমাকে যাগ যজ্ঞ পূজা অর্চনা করে ডাকে, বলো অর্জুন বলো, কজন ভক্ত আমার এই নয়নের বাড়ি দিয়ে ডাকে। অর্জুন, সবাই তোমাকে যাগ যজ্ঞ করে ডাকে, সবাই তোমাকে পূজা অর্চনা করে ডাকে, কিন্তু বলো অর্জুন বলো, কজন ভক্ত আমার নয়নের বাড়ি দিয়ে ডাকে? যে ভক্ত আমার নয়নের বাড়ি দিয়ে ডাকে, আমি তার ডাকে সাড়া না দিয়ে থাকতে পারি না। ও মায়েরা, তাই ভগবান কি করলেন জানেন? ভগবান বৃক্ষে উঠেছে, বৃক্ষে উঠে সেই তিনটি পাখিকে পেরে নিয়ে ঘন্টাটার মধ্যে রেখে দিলেন। ঘন্টাটার মধ্যে রেখে দিয়ে ঘন্টাটা উপুড় করে দিলেন। এইবার চলল সেই কুরুক্ষেত্রের যুদ্ধ। আস্তে মায়েরা, কুরুক্ষেত্রের যখন যুদ্ধ শেষ হয়ে গেল, ভগবান কিন্তু ঘন্টাটার কাছে দাঁড়িয়েছিলেন। ও মায়েরা, হ্যাঁ বাবা, গান্ধারীর কতজন ছেলে ছিল? 101টা। আচ্ছা মায়েরা, আমাদের বহির জগতে যদি কারোর একটা সন্তান মরে, আমরা কিন্তু সারা জীবন কেঁদে বক্ষ ভাসিয়ে দিই। কে মা দেয় না? হ্যাঁ গো মায়েরা, হাঁটুর যন্ত্রণা হলে অলিতে গলিতে চলে যান, ডাক্তার খুঁজে পাবেন। কোমরে ব্যথা হলে যেখানে সেখানে চলে যান, ডাক্তার খুঁজে পাবেন। কিন্তু যদি পরাণ পুতুলির ব্যথা হয়, যদি পরাণ পুতুলির ব্যথা হয়, এই ব্যথার কি ডাক্তার আছে গো? এই ব্যথা ডাক্তার কিন্তু পাওয়া যায় না মা। তাই আজকের মা জননী গান্ধারীকে দেখো, আজকের মা জননী গান্ধারী আমার শতপুত্র হারা, শতপুত্র হারা হয়ে আঁচল ভরে লুটিয়ে পড়েছে বাবা। প্রজ্বলিত মশাল হাতে করে নিয়ে ছুটতে ছুটতে চলেছে সেই কুরুক্ষেত্রের মাঠে। আর বাবাকে বলেছে,
খোকারে খোকা, একবার ফিরে খোকারে খোকা।
মা জননী গান্ধারী খোকা খোকা বলে পুত্রকে ডাকতে ডাকতে কুরুক্ষেত্রের মাঠে এসেছেন মা। মাঠে এসে দেখছে প্রিয় পুত্র দুর্যোধন আমার মরে পড়ে আছে।
ধীরে ধীরে প্রিয় পুত্র দুর্যোধনের কাছে গিয়ে তাকে বুকের মাঝ জড়ায় ধরে বলেছে, খোকা, হে খোকা, আমাকে একবার মা বলে ডাক না বাবা, আমাকে একবার মা বলে ডাক। ওরে দুর্যোধন, আমি যে তোর অভাগিনী মা রে মা, আমার সঙ্গে একবারের কথা বল। এমনি ভাবে যখন জননী গান্ধারী ডাকছে, আমার ভগবান কৃষ্ণচন্দ্র মা দাঁড়িয়ে দাঁড়িয়ে গান্ধারীর কান্না শুনে হেসে উঠলে। কে তুই? আমি সন্তান হারা জননী গান্ধারী কাঁদি, আমার কান্নার মধ্যে হেসে উঠলি কে? পিসিমা, তুমি আমায় চিনতে পারছো না? আমি হলাম কৃষ্ণ। যেই বলেছে মা কৃষ্ণ, অমনি জননী গান্ধারী পিছনে তাকিয়ে দেখছে ভগবান কৃষ্ণচন্দ্র দাঁড়িয়ে আছে। কৃষ্ণ কৃষ্ণ হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, আজ আমি সন্তান হারা জননী গান্ধারী কাঁদি, আর তুই কিনা ভগবান হয়ে আমার এই দুঃখের দিনে দাঁড়াই দাঁড়াই হাসিস। কৃষ্ণ রে কৃষ্ণ, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ কৃষ্ণ, অমায়েরা, আজকে জননী গান্ধারী পিছনে তাকিয়ে দেখছি ভগবান দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসছে। আর ভগবান যখন হাসছে, জননী গান্ধারী বলছি, কৃষ্ণ শোন, কৃষ্ণ শোন, সন্তান হারার ব্যথার চিত্তে মৃত পুত্রের মুখ দেখিতে আধা রাত এলাম কুরুক্ষেত্রের মাঠেতে, হঠাৎ তুই মোর পিছনে আসি, কেন দিলি কুটিল হাসি? ওরে নারায়ণ, ওরে কৃষ্ণ, তোকে সবাই বলে তুই নাকি বিশ্বপিতে হবে তোর জবাব দিতে,
তুই নাকি বিশ্বপিতে হবে তোর জবাব দিতে,
তুই নাকি বিশ্বপিতে হবে তোর জবাব দিতে।
তুই নাকি বিশ্বপিতে হবে তোর জবাব দিতে।
শতপুত্র হয়ে কেন হলাম নিঃসন্তান,
শতপুত্র হয়ে কেন হলাম নিঃসন্তান,
শতপুত্র হয়ে কেন হলাম নিঃসন্তান,
শতপুত্র হয়ে কেন হলাম নিঃসন্তান।
দে দে আমার জবাব দে রে,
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 এই কিরে তোর উচিত হলো,
দে দে আমার জবাব দে রে,
এই কিরে তোর উচিত হলো,
দে দে আমার জবাব দে রে,
এই কিরে তোর উচিত হলো, এই কিরে তোর উচিত হলো।
দে দে আমার জবাব দে রে, দে দে আমার জবাব দে রে,
এই কিরে তোর উচিত হলো,
দে
হরি হরি হরি।
এই কিরে তোর উচিত হলো, এই কিরে তোর উচিত হলো।
দে দে আমার জবাব দে রে, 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 দে দে আমার জবাব দে রে।
ভক্তমণ্ডলী মায়েরা, এই যে আমি জয়ধ্বনি দিলাম, সবাইকে হাত তুলেছিলেন? হ্যাঁ, হরি হরি বল। বৃন্দাবনে এসেছেন, ভগবানের কাছে এসেছেন মা। আগে নিজেকে ভগবানের চরণে আত্মনিবেদন করতে হবে, তবে আমরা ভগবানের করুণা পাবো, কৃপা পাবো মায়েরা। এমনি এমনি ভগবানকে পাওয়া যায় না, মনের মধ্যে আগে ভক্তিটা থাকতে হবে, তবে ভগবানকে পাওয়া যায়। তাহলে সবাই মিলে একবার দুটি হাত তুলে বলুন তো, কৃষ্ণচন্দ্র কি, কৃষ্ণচন্দ্র কি, কৃষ্ণচন্দ্র কি। হরি নাম একবার বলো না, কৃষ্ণ নাম একবার বলো না, এই হরি নাম জপয় বিরাম, এই নাম জীবনের সাধনা।
হরি নাম একবারে বলো না, কৃষ্ণ নাম একবারে বলো না, এই হরি নাম জপয় বিরাম, এই নাম জীবনের সাধনা।
হরি নাম একবার বলো না, কৃষ্ণ নাম একবার বলো না, এই হরি নাম জপয় বিরাম, এই নাম জীবনের সাধনা।
নাম একবারে বলো না, কৃষ্ণ নাম একবারে বলো না, এই হরি নাম জপয় বিরাম, এই নাম জীবনের সাধনা।
পৃথিবীতে সব কিছু থাকবে, একদিন তুমি চলে যাবে যাবে যাবে।
পৃথিবীতে সব কিছু থাকবে, একদিন তুমি চলে যাবে যাবে যাবে।
পৃথিবীতে সব কিছু থাকবে, একদিন তুমি চলে যাবে। বিষয় বাড়ি সুন্দর নারী,
বিষয় বাড়ি সুন্দর নারী,
বিষয় বাড়ি সুন্দর নারী,
বিষয় বাড়ি সুন্দর নারী।
আসতে সঙ্গে কিছু যাবে না।
হরি নাম একবারে বলো না, কৃষ্ণ নাম একবারে বলো না, এই হরি নাম জপয় বিরাম, এই নাম জীবনের সাধনা। হরি নাম একবারে বলো না, কৃষ্ণ নাম একবারে বলো না, এই হরি নাম জপয় বিরাম, এই নাম জীবনের সাধনা।
ও মায়েরা, যেদিন আমরা ভবপারে পারাপার হয়ে যাব, এ দেশ ছেড়ে যখন অন্য দেশে আমরা চলে যাব, বুঝতে পারছেন? এই দেহটা যেদিন শ্মশান ঘাটে পারাপার হয়ে যাবে, সেই দিন আমাদের সঙ্গে কি বিষয় সম্পত্তি যাবে না টাকা পয়সা সঙ্গে যাবে? সঙ্গে তাহলে কি যাবে? হরি নাম, তাই তো? একমাত্র সঙ্গে যাবে হরি নাম। হরি নাম হচ্ছে আমাদের সম্বল। তাই দুটি হাত তুলে সবাই মিলে একবার, সবাই মিলে, মায়েরা ঘুমাবেন নয়, মা ঘুমাচ্ছে, ঘুমালে হবে? একটি হাত তুলে হরি বলো হরি বলো হরি বলো ভাই, হরি নাম ছাড়া গতি না।
হরি বলো হরি বলো হরি বলো ভাই, হরি নাম ছাড়া গতি নাই।
হরি বলো হরি বলো হরি বলো ভাই, হরি নাম ছাড়া গতি না।
হরি বলো হরি বলো হরি বলো ভাই, হরি নাম ছাড়া গতি নাই।
বিষয় বাড়ি সুন্দর নারী,
বিষয় বাড়ি সুন্দর নারী,
বিষয় বাড়ি সুন্দর নারী,
বিষয় বাড়ি সুন্দর নারী।
সঙ্গে কিছু যাবে না।
হরি নাম একবারে বলো না, কৃষ্ণ নাম একবারে বলো না, এই হরি নাম জপয় বিরাম, এই নাম জীবনের সাধনা। হরি নাম একবারে বলো না, কৃষ্ণ নাম একবারে বলো না, এই হরি নাম জপয় বিরাম, এই নাম জীবনের সাধনা। এই নাম জীবনের সাধনা, এই নাম জীবনের সাধনা, এই নাম জীবনের
রাধা মাধব কি, কৃষ্ণচন্দ্র কি, রাধা মাধব কি। এদিকে হলো কি? হরে কৃষ্ণ। ভক্তমন্ডলী মায়ের এদিকে কি ঘটনা ঘটলো দেখুন। আজকে ভগবান কৃষ্ণচন্দ্র যখন দাঁড়িয়েছিলেন, আজকে মা গান্ধারী কৃষ্ণ কি বাবা?